আসসালামু আলাইকুম। কিভাবে ব্যাংক কর্মকর্তার সাথে কথা বলবেন যে কোনো সমস্যায়। হ্যাঁ বন্ধুরা, Islami bank, Dutch Bangla bank, City bank, যে কোনো ব্যাংকের সাথে সরাসরি কিভাবে কথা বলবেন সেটা দেখাবো এবং আপনারা চাইলে আপনাদের যে কোনো সমস্যায় আপনারা চাইলে কথা বলতে পারেন। তাই এটা করার জন্য প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে গুগল ক্রোমে চলে আসবেন। এই যে গুগল ক্রোমে, এই গুগল ক্রোমে আসার পরে এখানে আপনারা সার্চ করতে হবে, ঠিক আছে। আপনি কোন ব্যাংকের, মনে করেন ইসলামী ব্যাংকের হেল্পলাইন বা মানে ব্যাংক কর্মকর্তার সাথে কথা বলবেন, সেটার জন্য লিখবেন Islami bank helpline number. তাই এভাবে আপনারা এখানে লিখবেন Islami bank helpline number. লেখার পরে এখানে কিন্তু সরাসরি একটি নাম্বার চলে আসবে কয়েকটি। তাই এই যে দেখেন এখানে একটা নাম্বার রয়েছে, এখানে আরও একটি নাম্বার রয়েছে। তা আপনারা চাইলে এগুলা থেকে সরাসরি বাংলাদেশ থেকে বা বাইরে থেকেও কল করে সরাসরি আপনারা জানতে পারবেন, ঠিক আছে। যে কোনো সমস্যার কারণে অনেক সময় দেখা গেলো ব্যাংকের টাকা চেক বা অ্যাকাউন্ট কাজ করতেছে না, বিভিন্ন প্রয়োজন হয়। তা আপনারা ইসলামী ব্যাংকের সরাসরি ব্যাংক কর্মকর্তার সাথে কথা বলার জন্য এই নাম্বারগুলো ব্যবহার করবেন। এরপর আপনারা চাচ্ছেন যে ডাচ বাংলার লগে, তা লিখবেন ডাচ বাংলা, এখানে লিখবেন Dutch Bangla bank helpline number, ঠিক আছে, হেল্প helpline number number. তো এখানে লিখলে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু চলে আসবে চব্বিশ ঘন্টায় সার্ভিস ডাচ বাংলা ব্যাংকের এই যে helpline number, ঠিক আছে। তা আপনারা এই নাম্বারে ফোন দিয়ে সরাসরি ব্যাংক কর্মকর্তাকে বলতে পারবেন আপনাদের কি সমস্যা, ঠিক আছে। সেইভাবে আপনারা যে কোনো ব্যাংকের যদি প্রয়োজন হয় helpline number বা ব্যাংক কর্মকর্তার সাথে কথা বলার জন্য, তাই গুগল ক্রোমে আইসা সার্চ করবেন, সরাসরি প্রথমে ওয়েবসাইটে নাম্বার পেয়ে যাবেন এবং সব কিছু ডিটেলস পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।